আমি টিভি গার্ডেন থেকে সানাওয়াত হোসেন দিনার বলছি। আমাদের এখানে আমাদের এক বড় ভাই একটা টিভি ঠিক করতে দিয়ে গেছিলো 55 ইঞ্চি। তো আজকে ওনাকেও আমরা টিভিটা কমপ্লিট করে ডেলিভারি দিচ্ছি। তো ওনার অভিব্যক্তিটা আমরা জানতে চাচ্ছি। তো আপনার আসলে এখানে এসে কেমন লাগলো?
যে আমার এখানে এসে আমার ভালো লাগতেছে, কারণ এই জন্য যে আমি টেলিভিশনটা নিয়ে আমি প্রায় 1.5 মাসের মতো ঘুরছি, বিভিন্ন জায়গায় আমি গিয়েছি, যেখানে আমি আমার এই টেলিভিশনটা আমি যখন মালয়েশিয়া থেকে নিয়ে আসছি, তখন এটা আনার পরে আমার এখানে প্রবলেমটা যেটা ছিল, এখানে একটা স্ট্রেট লাইন একটা দাগ আসতেছিল, যেটা আমি কোথা থেকে ঠিক করাবো এটা নিয়ে আমি মানে বুঝতেছিলাম না যে আদৌ ঠিক করা যাবে কিনা। সো আমি এখানকার যারা অথরাইজড ডিস্ট্রিবিউটর যারা আছেন এবং যারা যেসব Stadium মার্কেটে যেসব দোকান আছে সবার সাথেই আমি যারা টেলিভিশন আসলে অ্যান্ড্রয়েড এবং এই টেলিভিশনগুলো যারা রিপেয়ার করে বা আদৌ রিপেয়ার করা সম্ভব কিনা যাদেরকে জিজ্ঞেস করলাম, তারা রিপেয়ার বলতে যেটা বুঝে সেটা অ্যাকচুয়ালি বুঝে টেলিভিশনের প্যানেল রিপ্লেস করা, বাট টেলিভিশনের প্যানেল যে রিপেয়ার করা যায় এই কনসেপ্টটা আসলে আমাদের এখানে এখনও নাই। সো এই জায়গা থেকে আমরা যেটা আমি বুঝলাম যে আমি তাও আমি চিন্তা করলাম যে এটা ঠিক করাবো কীভাবে। তো আমি এভাবে করে আমি ফেসবুকে আমি খুঁজতে খুঁজতে আমি টিভি গার্ডেনের সন্ধান পেলাম। তো আমি যখন চিন্তা করলাম যে তারা ক্লেম করতেছে যে তারা টেলিভিশন প্যানেল রিপ্লেস ঠিক করে দিতে পারে এবং রিপেয়ার করা সম্ভব এবং টেলিভিশন প্যানেল রিপেয়ার করে, তো আমি চিন্তা করলাম যে ঠিক আছে যাই আমি এটা নিয়ে গিয়ে গিয়ে দেখি যে যদি আদৌ ওনারা ঠিক করতে পারেন কিনা। তো আমি 100% শিওর ছিলাম না ওনারা আসলে আমার প্রায় টেলিভিশনটা ঠিক করতে পারবে কিনা। তারপর আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমি আজকে যখন ডেলিভারি নিচ্ছি তো আমি খুবই সারপ্রাইজ যে আমার টেলিভিশনটা ওনারা একেবারেই আগের মতো করে দিয়েছেন এবং যে মার্কেটে যেসব কম্পিটিটিভ টেলিভিশন প্যানেল রিপ্লেস করতে যে পরিমাণ কস্ট, সেটা অ্যাকচুয়ালি আমার টেলিভিশন নতুন টেলিভিশন কেনার সমান। আপনি যদি একটা টেলিভিশন প্যানেল রিপ্লেস করতে যান, তার মানে হচ্ছে যে আপনাকে অল্টারনেটিভ আর কিছু টাকা পড়লে আপনি একটা টেলিভিশন নতুন টেলিভিশন নিজেই কিনতে পারেন। তো যখন আমার এই শখের টেলিভিশনটা যখন এই 55 ইঞ্চি এবং 4K টেলিভিশনটা যখন নষ্ট হয়ে গেল বা এই প্যানেলটা যখন দাগ পড়লো, যখন এটা রিপেয়ার করা সম্ভব হলো, তখনই আমি ভেরি মাচ সারপ্রাইজ হয়েছি যে ওনারা আজকে আমাকে ডেলিভারি দিচ্ছেন। এবং আমি আমার যেসব কলিগ আছে আমি এবং আমার যারা পরিচিত যারা আছে আমি সবাইকে আমি রেকমেন্ড করবো যে এই টেলিভিশনটা ওনাদের এখান থেকে এ ধরনের কমপ্লেক্স কোনো প্রবলেম যদি হয়, যে টেলিভিশনের অ্যান্ড্রয়েড টেলিভিশনের প্রবলেম যদি হয়, কোনো দাগ আসে বা কোনো কিছু, তারা সরাসরি টেলিভিশন প্যানেলটা রিপ্লেস না করে ওনারা আসলে অ্যাকচুয়ালি টেলিভিশন এই টিভি গার্ডেন থেকে ওনারা অ্যাকচুয়ালি টেলিভিশন প্যানেলটা রিপেয়ার করে নিতে পারেন। এই সার্ভিসটা ঢাকা শহরে অ্যাভেলেবল। এই জিনিসটা যে আদৌ সার্ভিসটা আছে এটা আমি নিজেই জানতাম না, তো আমি নিজে খুঁজে খুঁজে আমি বের করছি। এবং এই টেলিভিশন প্যানেল সার্ভিসের ব্যাপারটা এই খুবই নতুন, যে আমি চাই যে ওনারা জিনিসটাকে আরও প্রমোট করেন, যাতে ওনারা এই জিনিসটা আরও সবাই যারা এই একবার টেলিভিশন চ্যানেল অ্যান্ড্রয়েড টেলিভিশন নষ্ট হলে এটা আসলে ঠিক করা যে কতটা ঝামেলাপূর্ণ কাজ, এটা আসলে যার টেলিভিশন নষ্ট হয় সেই একমাত্র বুঝতে পারে। সো আমি ওনাদের অন্তত সাফল্য কামনা করি, যাতে ওনারা এই জিনিসটাকে ওনারা আরও প্রমোট করেন এবং ওনারা জানান। আমি অ্যাজ এ স্যাটিসফাইড কাস্টমার হিসেবে আমি এই রিভিউটা দিচ্ছি এবং আমি আমার মনের থেকে এই কথাগুলো বলতেছি যাতে ওনারা এই সার্ভিসটা ওনারা আরও 10 জন আমার মতো যারা আছেন, যারা এই কাজে, যারা বিভিন্ন টেলিভিশন ঠিক করা নিয়ে সমস্যার মধ্যে পড়তেছেন, তারা যাতে এই প্যানেলটা ঠিক করতে পারেন এবং এটা ইজিলি রিপেয়ার করা সম্ভব।
এটা কোথা থেকে কিনছিলেন বা
Thank you very much. এটা মালয়েশিয়া থেকে আমি নিয়ে আসছিলাম এবং আনার পরে আমি 1.5 বছর চালানোর পরে এই প্রবলেমটা আমার দেখা দিয়েছে।
সিমিলার প্রবলেমগুলো, এই টিভিটা বাংলাদেশে কেমন দাম এটার?
এটা আমি sony র্যাঙ্কসে আমি বাণিজ্য মেলায় আমি এবারে যখন আমি গিয়েছিলাম তখন আমি জিজ্ঞেস করেছিলাম, তখন ওনারা 3,72,000 টাকা চেয়েছিল।
তো আপনি কোথায় আছেন বা আপনি থাকেন কোথায়?
আমি একটা বেসরকারি মোবাইল অপারেটর কোম্পানিতে আছি, সেখানে আমি কর্মরত আছি।
হুম,
সো আমি আমার সেখানেও আমার কলিগদের কাছে আমি এই জিনিসটা আমি রেকমেন্ড করবো, তাই যাদেরও এখন যেসব যদি প্রবলেম হয় তারাও যেন এই জিনিসটা করতে পারেন। Thank you very much.
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।